হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে Netis রাউটারের সকল খুঁটিনাটি বিষয় শেয়ার করব। একটি Netis রাউটারের কিভাবে আপনি A to Z setting করবেন সম্পূর্ণ প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই এখান থেকে আপনার উপকার হবে এমন কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এখান থেকে আপনি Netis রাউটারের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে, আইপি অ্যাড্রেসটি লিখে আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আসবে। আমার যেহেতু এটা সেভ দেওয়া ছিল এই জন্য সরাসরি রাউটার প্রবেশ করেছে। তো ফার্স্ট অফ অল আপনি আপনার রাউটারের অ্যাডমিন যেটা আছে সেটা আপনি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি আপনার Netis রাউটারের সেটিংসগুলো দেখার জন্য বা সেটিংস সেট আপ করার জন্য আপনাকে অ্যাডভান্স যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর স্ট্যাটাস বারে এখানে চলে আসবেন। তো আপাতত আপনার এখানে কোনো কাজ থাকবে না। প্রথমে আপনার রাউটারকে সেট করার জন্য অবশ্যই সিকিউরিটি দরকার। আপনার রাউটারের যে পাসওয়ার্ড কিভাবে সেট করতে হয় আপনি ফার্স্ট অফ অল সেটা করে নেবেন, পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তার জন্য আপনাকে প্রথমে এই ওয়্যারলেস যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করতে হবে। আপনি এই ওয়্যারলেস অপশনে আপনার রাউটারের যে নামটা হয়, রাউটারের নিশ্চয়ই কোনো নাম দিয়ে থাকেন, সেই নামটা এখান থেকে দিতে পারবেন এবং পাসওয়ার্ড এখান থেকে সেভ করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে SSID যে অপশনটি রয়েছে এখান থেকে আপনার রাউটারের নাম চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার রাউটারের যে নামটি রয়েছে, আপনি চাইলে আপনার সেম একই প্রসেসে আপনার রাউটারের SSID নামটি চেঞ্জ করতে পারবেন। SSID নাম বলতে আপনার যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাউটারের যে সিগন্যালটা আছে এই সিগন্যালটার হচ্ছে SSID। তো আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারবেন এখান থেকে। তারপর যদি একটু নিচে আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, আপনার রাউটারের যে পাসওয়ার্ডটি রয়েছে সিকিউরিটি পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। যাই হোক, পরবর্তী অপশনে যাওয়া যাক। ভিউয়ার্স, হয়তো ভিডিওটি একটু লং হবে, তো ধৈর্য সহকারে যদি আপনার ভিডিওটি দেখেন, এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনার একটি Netis router থাকলে আপনি Netis router সম্পূর্ণ Setup করতে পারবেন এই ভিডিওটি দেখে দেখে। তো তারপর আপনি চাইলে ম্যাক ফিল্টারিং করতে পারেন, যে আপনার রাউটারের যেই পাসওয়ার্ডটি আছে এটা যদি বারবার হ্যাক হয়ে যায় বা অতিরিক্ত লোকজন আপনার রাউটারে কানেক্টেড থাকে, সেক্ষেত্রে আপনি ম্যাক ফিল্টারিং করতে পারেন। ম্যাক ফিল্টারিং করলে আপনার রাউটারের পাসওয়ার্ড যদি সকলে জেনেও যায়, কিন্তু তারা কিন্তু আপনার রাউটারের সাথে কানেক্টেড হতে পারবে না এবং কোনো কিছু ইউজ করতে পারবে না। তো এটা স্ক্যানার দিয়েও কিন্তু স্ক্যান মোবাইল বা অন্যান্য ডিভাইস কানেক্ট করতে পারবেন। আপনার রাউটারের সিকিউরিটির জন্য ম্যাক ফিল্টারিং কিন্তু খুবই প্রয়োজনীয় একটি টিপস।
তো এর জন্য Netis রাউটারে দুটি অপশন আছে, ওয়্যারলেসের ভিতরে একটি অপশন ম্যাক ফিল্টারিং এবং আলাদাভাবে আরও একটি অপশন আছে, আমি একটা একটি দেখিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে এখান থেকে করতে পারবেন। ম্যাক ফিল্টারিং এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন wireless MAC filtering list management, এই অপশনে আপনি একটি ডিসক্রিপশন দিবেন জাস্ট, এবং নিচে ম্যাক ফিল্টার, প্রত্যেকটা ডিভাইসেরই একটি করে ম্যাক অ্যাড্রেস। আপনার রাউটারে কানেক্টেড হওয়ার সাথে সাথেই ওখানে আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস দুটোই কিন্তু শো করবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ধরেন এখান থেকে আমি যদি নেটওয়ার্ক অপশনে যাই, এখান থেকে ল্যান অপশনে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 5টি ডিভাইস আছে, 5টি ডিভাইস কানেক্টেড আছে। এখান থেকে প্রত্যেকটা ডিভাইসের কিন্তু এই যে ম্যাক অ্যাড্রেস রয়েছে এবং আইপি অ্যাড্রেস রয়েছে। তো ম্যাক ফিল্টারিং করার জন্য অবশ্যই ম্যাক অ্যাড্রেস প্রয়োজন। এই ম্যাক অ্যাড্রেসটি কপি করে এনে এখানে জাস্ট বসিয়ে দেবেন এবং আপনার সুবিধার্থে একটি ডিসক্রিপশন দিয়ে দেবেন, দিয়ে অ্যাড করে দেবেন, এনেবল করে দেবেন, দেখবেন এটি ম্যাক ফিল্টারের আওতায় চলে এসেছে। WPS setting, এখানে আপনার কোনো কাজ থাকবে না। তো তারপর যদি আপনি নিচের একটি অপশনে আসেন মাল্টিপ্লে SSID, এখান থেকে প্রথমে যেটা দেখিয়েছি আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড দুটো চেঞ্জ করতে পারবেন। তারপর আসেন ওয়্যারলেস অ্যাডভান্সড, এখানেও আপনার কোনো কাজ নেই। আপনার রাউটারে কতজন কানেক্ট আছে এটা আপনি কিভাবে দেখবেন, তার জন্য ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারের অধীনে কতগুলো ডিভাইস কানেক্টেড রয়েছে। এই সব ডিভাইসগুলো আপনার এখানে শো করবে। তারপর যদি নিচের অপশনটিতে যাই ব্রডব্যান্ড কন্ট্রোল, এখান থেকে আপনি প্রত্যেকটি ডিভাইসে নির্ধারিত একটা স্পিড দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখানে জাস্ট আপনি কতটুকু স্পিড তাদেরকে দিতে চাচ্ছেন সেগুলো বসিয়ে দিয়ে আপনি জাস্ট অ্যাড করে দেবেন। কোন ডিভাইসটিতে করতে চাচ্ছেন সেটাও নির্ধারিতভাবে করতে পারবেন। তো তারপর যদি আমি যাই ফরওয়ার্ডিং, এখানে আপাতত কোনো কাজ থাকবে না আপনার। তারপর চলে আসি অ্যাক্সেস কন্ট্রোল। অ্যাক্সেস কন্ট্রোলের কাজ হচ্ছে ম্যাক ফিল্টারিংয়ের মতো, আপনি চাইলে এখান থেকে ম্যাক ফিল্টারিং করতে পারবেন। আমার কাছে অ্যাক্সেস কন্ট্রোলের যে ম্যাক ফিল্টারিং সিস্টেমটা আছে এটা আমার কাছে খুবই সুবিধা মনে হয়, আমি কিন্তু এভাবেই করে রাখি, আপনারাও চাইলে এটা করতে পারেন। এখান থেকে অ্যাক্সেস কন্ট্রোলে আপনি আইপি ফিল্টারিং করতে পারবেন, ম্যাক ফিল্টারিং করতে পারবেন এবং ডোমেন ফিল্টারিং করতে পারবেন। তো তারপর যদি চলে যাই ডাইনামিক ডিএনএস, এখানে কোনো কাজ থাকবে না। তারপর নিচের অপশনটি আছে অ্যাডভান্সড, অ্যাডভান্সে আপনার কোনো কাজ থাকবে না। এবং সর্বশেষ যে সিস্টেম টুলস, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনি কিছু অপশন পাবেন, যেমন প্রথমত এখানে রাউটারের যে ফার্মওয়্যার যে একটি আপডেটের সিস্টেম আছে, আপনার চাইলে এখান থেকে আপডেট করতে পারবেন। যে log in user name password থাকে, যেটাকে আমরা অ্যাডমিন পাসওয়ার্ড বলি, আপনি চাইলে এখান থেকে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এটি কিন্তু একটি ইম্পর্টেন্ট বিষয়, কেননা আপনার রাউটারের যদি অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তিত না থাকে সেক্ষেত্রে আপনার রাউটারের সকলেই কিন্তু লগ ইন করতে পারবে।
তার জন্য আপনি এখানে সিস্টেম টুলে এসে পাসওয়ার্ডে এসে আপনি আপনার রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলুন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবেই আপনাদের Netis রাউটারের সকল Setup করে নিতে পারেন এবং সকল হ্যাকিং হতে আপনার রাউটারকে সেভ করতে পারেন। তো ভিউয়ার্স, হয়তো ভিডিওটি অনেক লম্বা হয়েছে। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আশা করি সকলেই এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং আপনাদের যে রাউটারটি রয়েছে সেই রাউটারটিকে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন।